ময়মনসিংহ নগরীর থানাঘাট থেকে রেলওয়ে মোড় পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। কালু শাহর মাজার ভাঙচুর নিয়ে বিদ্যমান পরিস্থিতিতে উভয় পক্ষ আজকে মানববন্ধন এবং সমাবেশ ঢাকায় উত্তেজনাকর পরিস্থিতি এড়াতে এই ১৪৪ ধারা জারি করা হয়। উল্লেখ্য যে ময়মনসিংহ কোতোয়ালি থানার বিপরীত পাশেই কালু শাহর মাজার। ১৪৪ ধারা জারি করছে আজকে, না? ১৪৪ ধারা জারি করেছে।
১৪৪ ধারা।
হ্যাঁ, আপনার এই কয়টা পর্যন্ত, কয়টা থেকে কয়টা পর্যন্ত জারি করছে?
এটা তো মাইকিং শুনলাম আমরা, আমার তো সঠিকটা ১৪৪ ধারা করছে।
জি,
আমরা ৩টা থেকে মনে হয় ৫টা ধরে টাইম দিছি।
আপনার কোনো সমাবেশ ছিল নাকি আজকে?
এটা গান হয়েছিল,
মানে আজকে আজকে আজকে
আজকে কোনো কিছু হইতো না। এটা মানে এটা অনুষ্ঠান যে হয়, মাজার একটা অনুষ্ঠান না, দোয়া মাহফিল হওয়ার পরে একটা গান বাজনা হয়, এটার লেগে আর কি।
জি জি হ্যাঁ। আজকে কোনো প্রোগ্রাম ছিল কারো?
আজকে প্রোগ্রাম ছিল, ডিসি সাহেব হওয়ার কথা ছিল, এখন তো আর দেখলাম না তাই তো।
আজকে না, আজকে তো অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা আসবে, এই জন্য মনে হয় ওখানে মানে ব্যস্ততা আছে।
হ্যাঁ।
এটা মূল সড়ক হওয়ায়, উত্তরবঙ্গের সাথে ময়মনসিংহের যোগাযোগের মূল সড়ক হওয়ায় এমনি যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। তবে জনসমাবেশ, কোনো মিছিল, মানববন্ধন এগুলো নিষিদ্ধ করা হয়েছে। সকাল ৯টা ৪৫ থেকে বিকাল ৫টা পর্যন্ত, ৫টা ৩০ মিনিট পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। ময়মনসিংহ কোতোয়ালি থানার বিপরীত পাশেই কালু শাহর মাজার। ২ দিন পূর্বে যেখানে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, যার ফলে উত্তেজিত বর্তমান পরিস্থিতিতে করা হয়েছে।
ময়মনসিংহ বড় মসজিদ এবং কোতোয়ালি থানা পাশাপাশি অবস্থিত এবং মাজারটিও উক্ত এলাকায় অবস্থিত। যানবাহন চলাচল স্বাভাবিক।